আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে মুগ ডাল পাতলা, একেবারে আদা ছাড়া, খেতে দুর্দান্ত লাগে। এভাবে সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি কিছু মুগ ডাল নিয়ে নিছি। তো তোমরা চাইলে মুগ ডালটা ভেজে রান্না করতে পারো, আমি ভেজে রান্না করব না, কাঁচাই রান্না করব। তো এখন আমি জল দিয়ে এটাকে ভালোভাবে 3-4 বার ধুয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো কিছুদিন আমি ভিডিও দিতে পারলাম না অনেক সমস্যার কারণে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, মুগের ডাল। তো দেখো আমি ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, একেবারে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এই পর্যায়ে 10-15 মিনিট রেখে দিতে পারো। তো দেখো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চিরা, আর নিয়ে নিয়েছি রসুন কুচি করে নিয়েছি। তোমরা চাইলে এটা বেটে দিতে পারো, তো আমি কুচি করে দিব, তো এই জন্য নিয়েছি। তো এখন আমি আগে থেকে জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি ধুয়ে রাখা মুগ ডালটা এখন দিয়ে দিব। তোমরা দেখবে, তোমরা তো অনেক রকমভাবে ডাল রান্না করে খেয়েছো, কিন্তু একবার এভাবে বানিয়ে দেখবে খেতে অসাধারণ লাগে। তোমরা তো সবজি দিয়ে ডাল বানিয়ে খেয়েছো বা ডিম দিয়ে খেয়েছো। তো দেখো এভাবে ফেনা উঠে আসছে। তো এগুলোকে আমি সুন্দরভাবে ফেলে দিব, সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তোমরা দেখবি একবার হলো বানিয়ে দেখবি। তো এইভাবে আমি সবগুলো ফেনা ফেলে দিব। তো দেখো আমার প্রায় সব ফেনা ফেলে দেওয়া হয়ে গেছে। তো ডালটা ফুটেই আসছে, অল্পখানি ফুটবে। তো দেখো এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব রসুন কুচি। তো অল্প করে রেখে দিব যে পরে তেলে দেওয়ার জন্য। তো দেখো রসুন কুচি দিয়ে দিব। তো এইভাবে দিয়ে দিবে, তোমরা চাইলে তেলেও দিতে পারো। তো আর এখানে দিয়ে দিব কিছু অল্প পরিমাণে লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিব জিরে গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। তো দিয়ে এখন অল্প চামিচ দিয়ে অল্প নাড়িয়ে দিব। দিয়ে এটাকে কম আছে ভালোভাবে সিদ্ধ করে নিব, একেবারে একেবারে সিদ্ধ করে নিব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে, তোমাদেরকে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে। সুন্দরভাবে একবারে উঠে উঠেছে। দেখো দেখো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ডালটা। দেখো আমি মাঝখানে গোটা দিয়ে দিছি, তো এই জন্য আরও সুন্দর হয়ে গেছে। তো হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে। তো এটাকে আমি এখন নামিয়ে নিব। তো নামিয়ে আমি প্যানটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। তো পানিটা শুকিয়ে গেছে। তো এখন দিয়ে দিব তেল, সর্ষে তেল দিয়ে দিব। তোমরা চাইলে সাদা তেলও ডালটা বানিয়ে নিতে পারো। তো দেখো এখন দিয়ে দিব অল্প পেঁয়াজ কুচি, অল্প রসুন কুচি দিয়ে এটাকে আমি এখন হালকা ব্রাউন কালার করে নিব, অল্প ভেজে নিব অল্প। তো আর এখন এ পর্যায়ে দিয়ে দিব কিছু কালো জিরা। তো দেখো এখানে আমি কালো জিরা দিয়ে দিছি। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে এখন আমি এই চামিচ দিয়ে 1 চামিচ বা 2 চামিচ ডাল এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে বাকিটা ছেড়ে দিব। তো দেখো আমি এভাবে দিয়ে অল্প দিয়ে এভাবে নাড়াচাড়া করে এখন বাকিগুলো ছেড়ে দিব, তাহলে ছিটে যাবে না। তো দেখো আমি ডালটা ঢেলে দিয়েছি। তো দিয়ে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলা, অল্প পরিমাণে গরম মশলা। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নিব। ডালটাও হয়ে গিয়েছে প্রায়। তো দেখো কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এটাকে এখন নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে, একদম খেতে পারফেক্ট লাগে। তোমরা একবার হলো বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।